নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে কাঁঠালের বিচি, যে বীজ থাকে সেই বীজগুলোর একটা বড়া রেসিপি নিয়ে এসেছি। এটা খেতে খুব সুন্দর, এত মজা কি বলবো। তার জন্য আমি এখানে এক বাটি কাঁঠালের বীজ নিয়েছি। বীজটাকে ভালো করে ধুয়ে কুকারে সিদ্ধ করে নিয়েছি। তারপর খোসা ছাড়িয়ে এটাকে শিলে বেটে নিয়েছি। যে সমস্ত বন্ধুরা রেসিপিটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয় সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নিচে এক বাটা ছোলা, ছোলাটাকে সারাত্রি ভিজিয়ে রেখে ওটা শিলনোড়ায় বেটে নিয়েছি। আর যখন কাঁঠালের বীজটাকে বাটবো তখন জল দেবো না, দিয়ে ছোলাটা আর কাঁঠালের বীজ বাটাটা ভালো করে মেখে নিচ্ছি। এবার এর মধ্যে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। দিচ্ছি কাঁচা লঙ্কা চার পাঁচটা কুচি কুচি করে কাটা, ধনে পাতা আর আদা ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি, গ্রেট করে নিচ্ছি। আর দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিচ্ছি। ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে এর মধ্যে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দেব মিট মশলা। এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম আর এক চামচ মিট মশলা দিলাম আর অল্প একটু চিনি দিলাম। আর কড়াইতে তেল গরম করে তার মধ্যে জিরে আর দিয়েছি কারি পাতা, ওটাকে ভেজে নিয়েছি, ভেজে এর মধ্যে দিয়ে দিলাম তেলটা শুদ্ধ। দিয়ে আরও ভালো করে মেখে নেব। ঝালটা আমরা নিজেদের পরিমাণ মতো খাবেন, যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী ঝাল দেবেন। ভালো করে মেখে নিচ্ছি। এবার একটু কস্তুরি মেথি দিয়ে দেবো। দিয়ে এরকম লম্বা লম্বা করে আমি বড়ার আকারে গড়ে নিয়েছি। কড়াইতে তেল দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। এবার বড়াগুলোকে ছেড়ে দিলাম আর গ্যাসটাকে একদম লোতে রেখে দিলাম। আপনারা যেমন খুশি সেই আকারে করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। গ্যাসটা সবসময় মিডিয়ামেতে রাখবেন। এটা সন্ধ্যেবেলা চায়ের সাথে খেতে দারুণ লাগে, মুড়ির সাথেও খেতে পারেন। আবার এটা রেখে ফ্রিজেও রাখতে পারেন। দেখুন লাল লাল হয়ে গেছে, এবার তুলে নেব। ফ্রিজে রেখে দুদিন পরও খেতে পারবেন ভাত ভেজে। বাকিগুলো ঠিক এরমভাবে তুলে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, একবার বাড়িতে অবশ্যই করবেন, দেখবেন খুব ভালো লাগবে।
সব এখন তুলে রাখলাম, তোমার যেটা ভালো।
ভাল লাগছে কি ভাল লাগছে না?